চোখ রাখবো আবহাওয়ার খবরে। সকালের দিকে কুয়াশা, তবে বৃষ্টির সম্ভাবনা আপাতত কম। অন্যদিকে উত্তরবঙ্গে বেশ কয়েকটি জেলায় সকালের দিকে দেখা যাচ্ছে কুয়াশা। মালদা এবং দুই দিনাজপুরে কুয়াশার দাপট থাকবে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি রক্তিমা দাস। রক্তিমা, বঙ্গের আবহাওয়া ঠিক কিরকম থাকবে আপাতত কয়েকদিন, কি বলছে আবহাওয়া দপ্তর সূত্রে কি জানতে পারছো?
দেখো, আবহাওয়া দপ্তরের তরফে যেটা জানানো হচ্ছে সেটা কিন্তু আর শীত পড়ার কোনো সম্ভাবনা নেই। এবার কিন্তু তাপমাত্রা ইতিমধ্যে ঊর্ধ্বমুখী হতে শুরু করেছে।
হুম
আজকে যেটা শেষ আপডেট যেটা জানা যাচ্ছে, আজকে সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে এবং সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু সাতাশ ডিগ্রি সেলসিয়াসের পৌঁছে যেতে পারে। এবং দেখো, তোমাকে জানিয়ে রাখি, কুয়াশার দাপট যেমন থাকবে গোটা বঙ্গ জুড়েই, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ জুড়েই সকালবেলা কিন্তু কুয়াশার দাপট থাকছে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও সকালে কুয়াশা থাকলেও যত বেলা বাড়বে তত কিন্তু পরিষ্কার আকাশ হবে এবং স্বাভাবিকভাবে তাপমাত্রাও বাড়বে।
হুম
এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে এখন জানিয়ে রাখি, মালদা এবং দুই দিনাজপুরে ঘন কুয়াশার সতর্কতা রয়েছে, তবে সেক্ষেত্রেও কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রার পরিবর্তন হবে এবং তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী হবে। আপাতত কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। গত কয়েকদিন আমরা যেটা দেখেছিলাম উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ উভয়ই বৃষ্টিপাত হয়েছিল, যেটা শেষ আপডেট অনুযায়ী কিন্তু এর মধ্যে আর কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না।
হুম
মূলত পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না। একমাত্র তোমার উপকূল এবং উপকূল সংলগ্ন এলাকা, বাংলাদেশ যে এলাকাগুলি রয়েছে সেখানে একমাত্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যদিও তা খুব হালকা থেকে মাঝারি। তবে কলকাতা এবং দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত থাকছে না।
হুম
একেবারে পরিষ্কার আকাশ, তবে যত দিন যাবে ততই কিন্তু আরো তাপমাত্রা বাড়বে।
হুম
শীত আর কমা বা তাপমাত্রা কমার কিন্তু আর কোনো সম্ভাবনা নেই।
ধন্যবাদ রক্তিমা।